বাংলা সাহিত্যে ওই রকম একটা প্রতিভা যিনি ইচ্ছে মতন আরবি, ফার্সি, ফরাসি, জার্মান যে কোনো শব্দ ঢুকিয়ে দিচ্ছেন, অথচ সুখপাঠ্য।
যা খুশি।
এ তো মানে বিরাট প্রতিভা না হলে হয় না। এবং মুজতবা আলী এটা করে আমাদের বাংলা ভাষাটার অনেকখানি পরিবর্তন করেছে, গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছেন। এখন আমরাও ইচ্ছে করলে অন্য ভাষার একটা শব্দ যদি কানে ভালো লাগে আমরা দিয়ে দিই, এটা ব্যবহার করে দিই।
হ্যাঁ,
এবং মুজতবা আলীর সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল, আমাকে বেশ ভালোই বাসতেন উনি। প্রথম দিকে খুব রেগে গিয়েছিলেন, আর তার কারণ হচ্ছে যে আমি কিছু ফরাসি কবিতার অনুবাদ করেছিলাম, আমি ভালো ফরাসি জানি না, তা আমার ওই আমি ওখানে উচ্চারণ নিয়ে দু একটা মন্তব্য ছিল যে র্যাবো না হ্যাম্বো না অমুক এসব আর কি।
র্যাম্বো, র্যাম্বো, হ্যাঁ
মুজতবা আলী মানে নাকি মন্তব্য করেছেন, এ ছেলেটা অত্যন্ত পাকা, কিছুই বোঝে না, অমুক না, না জেনে এইসব অল্প জ্ঞান নিয়ে এরা সেটা সে বলে খুব গালাগাল দিয়েছিল আমাকে। গালাগাল দিতে আমি তখন একটা চিঠি ভয়ে ভয়ে লিখলাম, একটা চিঠি, যে আমি হচ্ছি আপনার একেবারে অতি ভক্ত, আপনি আমাকে গালাগাল দিয়েছেন তাতেই আমি ধন্য হয়ে গেছি, তবে আমি যেগুলো করেছি ওই উচ্চারণ নিয়ে ওগুলো ইয়ার্কি, আমার কিন্তু উচ্চারণ নিয়ে অত জ্ঞান নেই। আমি বলছি এক একটা লোক এক এক রকম উচ্চারণ করে, এইভাবে। তখন উনি তার কোনো উত্তর দিলেন না, বলছে তখনও বোধহয় রাগ ছিল। তারপর কি করে হঠাৎ একদিন ওর কাছ থেকে একটা চিঠি পেলাম, সেটা উনি সবুজ কালি ব্যবহার করতেন।
হ্যাঁ, সবুজ কালি ব্যবহার করতেন,
সবুজ কালিটা অপূর্ব সুন্দর হাতের, রাবীন্দ্রিক হাতের লেখা।
সমস্তটা রাবীন্দ্রিক।
হ্যাঁ, তো ওই হাতের লেখায় একটা চিঠি, আমি আরে এটা একদিন বাদে, সেটাতে উনি আমার একটা ওই সোনালী দুঃখ বলে বই পড়েছিলেন।
আহা, ওই বইটি তো অসাধারণ।
বইটা পড়ে তারপরে বললো যে এটা আমি শোয়ার আমার বিছানার পাশে রেখে দিই বইটা, তারপর তুমি একদিন এসো। তারপর গেলাম, তখন উনি আমাকে অনেক ভাষা, গাঙ্গুলি মানে কি, গঙ্গোপাধ্যায় কোত্থেকে এলো তুমি জানো কি, বলে আমাকে শেখাচ্ছেন গঙ্গোপাধ্যায়। উনি তো সংস্কৃত টংস্কৃতও জানতেন ভালো।
সোনালী দুঃখ আমার একটি অন্যতম প্রিয় বইয়ের মধ্যে একটি। তার কয়েকটি লাইন পড়ে শোনানোর লোভ সংবরণ পাচ্ছি না। আমি সামান্য কবি, একদা পূর্ববঙ্গবাসী, অধুনা ভ্রাম্যমাণ, গঙ্গোপাধ্যায় বংশীয় সুনীল আমার নাম। যদিও ব্রাহ্মণ কুলে জন্ম, কিন্তু জ্ঞানের অভিমানের বদলে ভালোবাসার শক্তিতে আমার বেশি বিশ্বাস। তাই ভালোবাসার এই অমর গাথা শোনাতে চেয়েছি। আমার বাকশক্তি সীমিত, আমার ভাষাজ্ঞান সীমিত, আমি জানি না শব্দের ঝঙ্কার, জানি না বর্ণনার ছটা। আপনারা গুণীজন, আপনারা বহুদর্শী, রসজ্ঞ, সহৃদয়, আপনাদের সবাই ভরসা করে গান শোনালাম। এই গান শুনলে যে দুর্বল সে আবার শক্তি ফিরে পায়। ভালোবাসায় যার অবিশ্বাস এসেছে সে আবার ভালোবাসায় বেঁচে ওঠে। যার জীবন কখনো ভালোবাসা জাগেনি, এক গান শুনলে সেই পাথরের বুক ভেদ করে বেরিয়ে আসে ঝর্ণা। এই ভালোবাসার গান শুনলে মানুষ মরতে ভয় পায় না। ভালোবাসা ছাড়া জীবন হয় না, যেমন দুঃখ ছাড়া ভালোবাসা হয় না। ভালোবাসার জাত নেই, গোত্র নেই, ধর্ম নেই।